খুবই রাজকীয় একটা ডিজাইন, রাজকীয় একটা মডেল।
রাজকীয় মডেলের ভিতরে সে ভাইরাল খাটটা,
এটা অরিজিনাল আকাশমণি কাঠের এবং খুবই ভাইরাল। এটাকে সূর্যমুখী ডিজাইন বলি আমরা। কাঠ চেনার উপায়, এইটা অরিজিনাল আকাশমণি কাঠ।
এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ। ওয়াও,
যে আমরা কেন মিস্ত্রি চ্যালেঞ্জ করি, কারণ মিস্ত্রি চ্যালেঞ্জ করি এই কারণে, কারণ আমরা কোনো প্রোডাক্টে কোনো মিক্স যায় না। আমরা যদি মিস্ত্রি দিয়ে প্রমাণিত করতে পারেন অরিজিনাল আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ আমরা মিক্স করেছি, পুরো প্রোডাক্ট আপনার জন্য ফ্রি থাকবে।
সুন্দর লাগতেছিল।
সাথে থাকছে একটি বড় সাইজের ওয়াইড্রফ, পাঁচ ফিট বাই চার ফিট ওয়াইড্রফ, চারটা ডয়ার, একটা পাল্লা এবং ডয়ারের নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে।
একটা ওয়াইড থাকবে, চারটা ডয়ার থাকবে, হাতে কারুকাজ, চাদর, বালিশ, বালিশের কাভার,
সাথে থাকবে হলো চাদর, সাথে থাকবে বালিশ, বালিশের কাভার এবং সাথে থাকছে একটি ভালো মানের ম্যাট্রেস।
একটা ম্যাট্রেস দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো হলো গিফট আইটেম থাকবে। এই খাটটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠের উপরে করা, একদম র অবস্থায়।
একদম র অবস্থায় আছে, মানে ঘষাঘষি কাজ চলতেছে।
হ্যাঁ, এই যে ঘষা মাজার কাজ কিন্তু চলতেছে, মিস্ত্রি আমি সাইড করে দিলাম। এখানে এটা হলো চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, এইটাও আমাদের পুরো বেডরুম সেটের সাথে ম্যাচিং।
একটা ওয়াল ক্যাবিনেট থাকবে।
এটা গোলাপ ক্যাবিনেট, তো এটা চার পাল্লা সিস্টেমে আপুমনিরা খুবই পছন্দ করে।
ওয়াও, ব্যান্ডি ড্রেসিং টেবিল এবং একটা এক্সপোর্ট লাইটও থাকতেছে,
একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল। এই ড্রেসিং টেবিলটা, হ্যাঁ, একটা স্পটলাইটও থাকছে, দুই পাশে গ্লাসের পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার এবং দুইটা পাল্লা থাকছে। নিব আমার বাড়ি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বরিশাল, রাজশাহী, খুলনা, কোনো সমস্যা নাই। একটা টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
ফ্রি থাকবে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা আবারও চলে আসলাম ইউনিক ফার্নিচার মার্টে। আজকে দেখাবো একদমই রিজনেবল প্রাইসের মধ্যে অরিজিনাল আকাশমণি কাঠের একটা রাজকীয় bedroom set. আজকে এই সম্পূর্ণ ভিডিওতে হেল্প করবে এই সব থেকে মোহাম্মদ রানা ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি এবং সবচেয়ে বেশি ভালো আছি এই কারণেই নতুন একটা bedroom set নিয়ে আবারও আমার দর্শক এবং আমার ভিউয়ার্স যারা আছেন এবং যে সকল প্রবাসী ভাইরা আছেন, রেগুলার রানা ভাইয়ের ভিডিও দেখেন, পছন্দ করেন আমাকে, তাদের উদ্দেশ্যে যে একটা bedroom set নিয়ে আসতে পারছি, এটাই সবচেয়ে বড় আমি খুশি আর কি।
আচ্ছা রানা ভাই, আমার একটা আবদার আছে ভাই, আজকে আজকে লাখ টাকার নিচে bedroom set চাই ভাই,
হ্যাঁ জি ভাই বলেন। অবশ্যই লাখ টাকার নিচেই bedroom সেট থাকবে, হান্ড্রেড পার্সেন্ট থাকবে।
কি বলেন, থাকবে তো? তাহলে আমাদের কোনো ভিউয়ার যদি ইউনিক ফার্নিচারে ভিজিট করে কিভাবে আসবে সুবিধা করে লোকেশনটা শেয়ার করে দিবেন,
জি, যদি কেউ আসতে চান সেই ক্ষেত্রে ইজিলি চলে আসবেন, সেটা হলো ঢাকা আশুলিয়া, ঢাকা আশুলিয়া Narsinghpur bus stand. Narsinghpur bus স্ট্যান্ডে এসে আপনি যে কেউ কি জিজ্ঞেস করলে হবে ইউনিক ফার্নিচার কোনটা, ইউনিক ফার্নিচার সবাই ইনশাল্লাহ দেখাই দিবে। নরসিংহপুর, নরসিংহপুর আশুলিয়া ঢাকা আমাদের অ্যাড্রেস। যারা আরও ভালো করে আমাদের এই অ্যাড্রেসটা জানতে চান, স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আছে বা আমাদের কন্ট্যাক্ট নাম্বার আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, যে কোনো ধরনের সার্বিক সহযোগিতা করতে পারবো। আর যারা আসতে পারবেন না, অবশ্যই ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের ফুল ভিডিও সম্পর্কে ডিটেলস এবং কোনো কাস্টমাইজ যদি থাকে প্রোডাক্ট সম্পর্কে আমাদেরকে জানাবেন, আমরা যে কোনো ধরনের সার্বিক সহযোগিতা করতে পারবো।
মানে কাস্টমাইজ করে নিতে পারবে।
একদম সুন্দর
তাহলে আজকের এই বেডরুম সেটের ফার্নিচার আইটেম কি দেখতেছে ভাইয়া?
আমাদের এই বেডরুম সেটটা আজকে সুন্দর একটা ছোট্ট bedroom set. কেন যাতে একটা যে কোনো লেভেলের কাস্টমার, ধরেন একজন ছোট একটা ফ্যামিলি নতুন করে সংসারটা সাজাতে চাচ্ছে, তাদের জন্য আজকে বেডরুম সেটটা বেশি আইটেম দিইনি, যাতে যাদের প্রয়োজনীয় যেই আইটেমটা, অর্থাৎ যেটা না হলে একটা সংসার সাজানো সম্ভব না, সেই সেই আইটেমগুলো নিয়েই আমরা আজকে বেডরুম সেটটা নিয়ে আসছি।
আচ্ছা,
তো আমাদের আজকে বেডরুম সেটে থাকছে টোটাল পাঁচটা আইটেম, পাঁচটা আইটেম থাকবে।
পাঁচটা আইটেম থাকবে। কি কি আইটেম থাকতেছে ভাইয়া?
তো পাঁচটা আইটেমের মধ্যে প্রথম থাকবে একটি ছয় ফিট সাত ফিট খাট।
একটা খাট থাকবে রাজকীয় মডেলের ভিতরে, সে ভাইরাল খাটটা।
খাটটা থাকবে খুবই রাজকীয় একটা ডিজাইন, রাজকীয় একটা মডেলে, এটা অরিজিনাল আকাশমণি কাঠের এবং খুবই ভাইরাল। এটাকে সূর্যমুখী ডিজাইন বলি আমরা। সূর্যমুখী এই খাটটা এত পরিমাণ ভাইরাল যে এটা যে কেউ দেখে পছন্দ করতে পারবে না এমন কোনো লোক নেই।
আচ্ছা,
এই খাটটা থাকছে ছয় ফিট সাত ফিট ফুল বক্স, সাথে থাকছে একটি বেডসাইড টেবিল, সাথে থাকছে একটি পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ, একটা চার ড্রপের একটা ওয়ার্ড্রপ থাকবে, পাশাপাশি থাকছে একটি চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, সাথে থাকছে একটি ভ্যানিটি ড্রেসিং table, vanity dressing table.
ফুল বক্সের ভিতরে একটা বেড সাইড টেবিল থাকবে, একটা চার ডোর একটা ওয়াইডপ থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট থাকবে, একটা থাকবে vanity dressing table. আচ্ছা,
এবং এই হলো পাঁচটা আইটেম। এবং এইটার সাথে আমরা কিছু গিফট আইটেম রাখছি।
কি আইটেম থাকতেছে ভাইয়া?
গিফট আইটেম থাকবে, সাথে থাকবে হলো চাদর, সাথে থাকবে বালিশ, বালিশের কাভার এবং সাথে থাকছে একটি ভালো মানের ম্যাট্রেস।
চাদর, বালিশ, বালিশের কাভার, একটা ম্যাট্রেস দিয়ে দিবেন।
হ্যাঁ, এগুলো হলো গিফট আইটেম থাকবে। অর্থাৎ আমার সম্মানিত কাস্টমার বা ভিউয়ার্স যারা আছেন, এই প্রোডাক্টগুলো যদি যারা নেন সুন্দর মতো সংসারটা সাজাতে পারবেন।
আচ্ছা রানা ভাই, ডেলিভারি চার্জ কে বহন করবে?
জি, একদম ফ্রি, ইউনিক ফার্নিচার।
ডেলিভারি ফ্রি।
হ্যাঁ,
এবং এই বেডরুম সেটটা আপনি কি কাঠ দিয়ে তৈরি করলেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের, তিরিশ বছরের লিখিত ঘুণ পোকার গ্যারান্টি থাকবে, একদম লিখিত।
গ্যারান্টি দিবেন কতদিন? লিখিত আমার
যারা আসতে চাচ্ছেন তারা চলে আসবেন, সাথে লাগলে মিস্ত্রি নিয়ে আসবেন, যাচাই বাছাই করবেন।
মানে
যদি মিস্ত্রি বলে যে না এটার মধ্যে আকাশমণি কাঠ নেই বা আকাশমণি কাঠের মধ্যে মিক্স করা আছে, পুরো প্রোডাক্ট আপনাকে ফ্রি দেওয়া হবে একদম।
ফ্রি দিয়ে দিবেন। আজকে শুরু করবেন কি দিয়ে ভাইয়া?
সর্বপ্রথম খাটটা দিয়ে শুরু করব।
ওয়াও, খুবই চমৎকার লাগতেছিল ভাই।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ আকাশমণি কাঠের এবং অরিজিনাল শাড়ি আকাশমণি কাঠের।
আচ্ছা, এই কারুকাজগুলো হাতে হবে না মেশিনে হবে?
হ্যাঁ, এগুলো সম্পূর্ণ হাতে কাজ করা ভাইয়া, সম্পূর্ণ হাতে কাজ করা, দক্ষ কারিগর দিয়ে, মিস্ত্রি দিয়ে এটা সম্পূর্ণ হাতে কাজ করাটা হয়েছে।
সম্পূর্ণ হাতে কারুকাজ হবে।
নকশাগুলো সম্পূর্ণ বাটালের নকশা। হ্যাঁ, এটা সম্পূর্ণ দুই ইঞ্চি, অরিজিনাল দুই ইঞ্চি ফিটনেসে করা, দুই ইঞ্চি ফিটনেসে করা।
আচ্ছা, এটা কত ইঞ্চি ভিতরে করছেন? দুই ইঞ্চি ফিটনেসে করা হবে। আচ্ছা,
দেখলে মনে হবে আড়াই ইঞ্চি, কিন্তু আসলে দুই ইঞ্চি।
head side, leg side same to same design.
head side এবং leg side same design, same to same design.
Wow ভাই, বিস
কোনো ডিজাইনে কারচুপি করি নাই। কেন করি নাই? অনেকে কম্পিউটার ডিজাইন করে, নকশার ফিনিশিং ভালো হয় না। তা আমি দক্ষ কারিগর দিয়ে সবসময় বেতনে মিস্ত্রি দিয়ে আমি কাজগুলো করাই, যাতে আমার পারফেক্ট কোনো খুঁত না থাকে। কারণ আমার নিজের চোখে যদি দেখতে ভালো না লাগে, সম্মানিত গ্রাহক যারা, তারা দেখতে, তাদের কাছে আমি প্রোডাক্টটা দিব, তাদের কষ্টের টাকাটা দিয়ে কিন্তু প্রোডাক্টগুলো কিনে। তাহলে আমার নিজের চোখে যদি ভালো না লাগে, আমি সেই প্রোডাক্ট কাউকে দিই না।
আচ্ছা, বিছনা হবে কি কাঠের?
অরিজিনাল আকাশমণি কাঠের, একদম অরিজিনাল আকাশমণি কাঠের।
অরিজিনাল আকাশমণি কাঠের তৈরি হবে।
কোনো মেহগুনি কাঠ, কোনো ইপিলিপিল কাঠ বা কোনো আম কাঠ বা কোনো করই কাঠ, এই ধরনের কোনো কাঠ আপনি আমার মালে পাবেন না। যদি পান প্রোডাক্ট ফ্রি,
আপনি আজকে তো বরাবরের মতো মিস্ত্রি চ্যালেঞ্জ করে দিলেন।
একদম মিস্ত্রি চ্যালেঞ্জ থাকবে।
আচ্ছা ভাই, মাঝখানে কি স্লাইডিং গ্লাস থাকবে?
হ্যাঁ, মাঝখানে স্লাইডিং গ্লাস এবং দুই পাশে দুটো ড্রয়ার থাকবে।
আচ্ছা, খুবই চমৎকার একটা ফুল বক্স কাঠ দেখে ফেললাম।
হ্যাঁ, ফুল বক্স খাট এবং সাথে থাকছে একটি bed bedside table.
bed side Table, একটা ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে, অনেক সুন্দর লাগতেছিল।
হ্যাঁ, একটা ড্রয়ার একটা পাল্লা থাকবে। সাথে থাকছে একটি বড় সাইজের ওয়ার্ড্রপ, পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ, চারটা ডয়ার একটা পাল্লা, এবং ডয়ারের নকশাগুলো কিন্তু সম্পূর্ণ হাতে কাজ করা থাকবে, সম্পূর্ণ হাতে কারুকাজ করা থাকবে।
একটা ওয়াইড্রোব থাকবে, চার একটা ড্রয়ার থাকবে, হাতে কারুকাজ করা থাকবে, অনেক সুন্দর লাগতেছিল ভাই।
এবং হ্যাঁ, এটা র অবস্থায় আছে।
রং কালার সব আপনার থাকবে।
জানেন ভালো করে যারা ইউনিক ফার্নিচার থেকে রেগুলার প্রোডাক্ট কিনেন, আমরা কিন্তু সর্বদাই চেষ্টা করি, যারা আমার ভিউয়ার্স যারা আছেন ম্যাক্সিমাম হলো আমার প্রবাসী ভাই, তো আমার প্রবাসী ভাইরাই আমার প্রোডাক্টগুলো বেশি কিনে, তো প্রবাসী ভাইরা কিন্তু আসতে পারে না, তো তাদেরকে আমি একটু ডিটেলসে প্রোডাক্টটা দেখাই দিই যাতে তারা না আসলেও যেন প্রত্যেকটা জিনিস খুঁটিনাটি তারা আমার ভিডিও থেকে আইডিয়া পেয়ে যায়।
আচ্ছা,
তো আমরা এই পুরো প্রোডাক্টটা র অবস্থায় রেখেছি, এটা রং বার্নিশ সম্পূর্ণ আমরা কমপ্লিট করে দিব, কমপ্লিট করে দিব।
কমপ্লিট করে দিবেন। আচ্ছা,
এবং এটা দেখেন, এটা হলো চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, এটাও আমাদের পুরো বেডরুম সেটের সাথে ম্যাচিং, এটা গোলাপ ক্যাবিনেট।
তো ওয়াল ক্যাবিনেট থাকবে,
তো এটা চার পাল্লা সিস্টেমে এবং এটা খুবই সুন্দর, খুবই সুন্দর।
চার পাল্লা, এবং কানিসে কারুকাজ করা থাকতেছে, অনেক সুন্দর লাগতেছিল।
এবং এটা কিন্তু টু পার্টে ভাগ করা যায়, আপনি চাইলে এটাকে দুই ভাগে ভাগ করেও নিতে পারবেন।
টু পার্টে ভাগ করা যাবে,
নিচে দুইটা ডয়ার, দুইটা পাল্লা থাকছে এবং সম্পূর্ণ কাজটা কিন্তু হাতে কাজ থাকবে, হাতে কাজ কারুকাজ করা থাকবে।
দুটো পাল্লা হবে, সম্পূর্ণ হাতে কারুকাজ থাকবে খুবই। এবং আপনার মালের ফিনিশিং ভাই একদম স্মুথ ফিনিশিং, প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে,
হ্যাঁ হ্যাঁ, স্মুথ ফিনিশিং। এবং এটা এখনও থার্টি পার্সেন্টের উপরে কাজ বাকি আছে। আমরা এটা রং বার্নিশ কমপ্লিট করে দিলে ইনশাল্লাহ আরও ভালো লাগবে, আরও প্রিমিয়াম লাগবে, যে এত কম টাকায় এই ধরনের ফার্নিচার শুধুমাত্র ইউনিক ফার্নিচারই দিতে পারে।
আরো ভালো হবে। আচ্ছা,
সাথে থাকছে আমাদের খুব সুন্দর, আপুমনিরা খুবই পছন্দ করে, একটা সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
ওয়াও, ব্যান্ডি ড্রেসিং টেবিল এবং একটা এক্সপোলার থাকতেছে,
এই ড্রেসিং টেবিলটা, হ্যাঁ, একটা স্পটলাইটও থাকছে, দুই পাশে গ্লাসের পাল্লা এবং মাঝখানে দুইটা ডয়ার এবং দুইটা পাল্লা থাকছে। এই পুরো ড্রেসিং টেবিলটা কিন্তু খুবই পছন্দ করবে আপুমনিরা। তো এই হলো আমাদের বেডরুম সেটে পাঁচটা আইটেম ভাইয়া, পাঁচটা আইটেম।
পাঁচটা আইটেম থাকতেছে,
সো আবারও দেখা দিচ্ছি, সর্বপ্রথম থাকছে একটি ছয় ফিট সাত ফিট খাট, দুই ইঞ্চি ঘাড়ি, দুই ইঞ্চি leg side, head body leg body same design, এবং সাথে থাকছে হলো একটা ম্যাচিং বেড সাইড টেবিল, একটা পাঁচ ফিট বাই চার ফিট ওয়ার্ড্রপ, গোলাপ ওয়ার্ড্রপ, এবং সাথে থাকছে একটি চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, এবং সাথে থাকছে একটি সুন্দর ভ্যানিটি ড্রেসিং টেবিল।
একটা খাট থাকবে, same to same design, full বক্সের ভিতরে একটা বেডসাইড টেবিল, একটা ওয়াইড্রোব থাকবে, একটা ওয়াল ক্যাবিনেট, একটা আপুমনির ক্রাশ থাকতেছে, ড্রেসিং টেবিল, এলো ফুল বেডরুম সেটটা,
হ্যাঁ, আপুমনিদের ক্রাশ। হ্যাঁ, এই হলো পাঁচটা আইটেম। এর সাথে থাকছে একটি চাদর, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার এবং একটা ম্যাট্রেস, ভালো মানের ম্যাট্রেস গিফট হিসেবে।
চাদর
এবং যারা ডেলিভারিকে অনেক ঝামেলা মনে করেন যে ডেলিভারি নিব, আমার বাড়ি উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বরিশাল, রাজশাহী, খুলনা, কোনো সমস্যা নাই, একটা টাকাও আপনাকে ডেলিভারি চার্জ দিতে হবে না, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, ফ্রি।
ফ্রি থাকবে।
এবং সাথে মিস্ত্রি চ্যালেঞ্জ, মিস্ত্রি চ্যালেঞ্জ, যদি মিস্ত্রি দিয়ে প্রমাণিত করতে পারেন অরিজিনাল আকাশমণি কাঠ ব্যতীত অন্য কোনো কাঠ আমরা মিক্স করেছি, পুরো প্রোডাক্ট আপনার জন্য ফ্রি থাকবে।
আচ্ছা রানা, মিস্ত্রি চ্যালেঞ্জ। আচ্ছা রানা ভাই, এটা কত টাকা অ্যাডভান্স করলে বাড়াই দিবেন?
পাঁচশো থেকে এক হাজার টাকা।
মানে পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করলে নিতে পারবে,
হ্যাঁ, জাস্ট একটা মেমো করবো ভাইয়া, যেহেতু একটা মেমো করবো, মেমোটা আমার সামান্য অ্যামাউন্ট হলেই হবে, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স, যেটা না করলেই না, পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবে, বাকি প্রোডাক্ট আপনার বাড়িতে আমরা নিয়ে যাব, সম্পূর্ণ প্রোডাক্ট আমাদের লোক সেট আপ করবে, প্রতিনিধিরা সুন্দর করে সেট আপ করে সুন্দর করে সেট করার পরে দেখে শুনে বুঝে রাখার পরে বাকি টাকা আমার প্রতিনিধির কাছে দিয়ে দিবে।
মানে যেটা না করলেই নয়। আচ্ছা তাহলে ভাই এই ফুল সেটের প্রাইসটা কেমন রাখতেছেন আজকে?
এক লাখ দশ, এক লাখ দশ।
এক লক্ষ দশ। আজকে আপনি শুরুতে আকর্ষণীয় দিয়ে দিয়েছেন যে লাখ টাকার নিচে থাকবে রানা ভাই,
ও লাখ টাকার, হ্যাঁ হ্যাঁ মনে পড়ছে, লাখ টাকার নিচে তো।
যেহেতু আমার ভিউয়ার্সরা হলো প্রবাসী ভাই, তো এই আমার কলিজার এই প্রবাসী ভাইরা যারা আমার, হ্যাঁ হ্যাঁ প্রবাসী ভাইরা যেহেতু আমার খুব কলিজার একটা ভাই, কারণ ওনাদেরকে দিয়েই আমাদের রিজিকের ব্যবস্থা, আমার এতগুলা পরিবার সংসার এগুলা কিন্তু চলে ওনাদের ইনকামের টাকায়।
আর সবাই জানে রানা ভাই কিন্তু ভাইরাল মানুষ একজন। আচ্ছা,
তো আমার এই প্রবাসী ভাইদের উদ্দেশ্য করে আমি বলি, ডেলিভারি চার্জ তিরিশ বছরের লিখিত গ্যারান্টি এবং সাথে এই গিফট আইটেম সহকারে এই পুরো বেডরুম সেটটা আজকে ধামাকা শীতের ডিসকাউন্ট প্রাইস মাত্র পঁচানব্বই হাজার টাকা, মাত্র পঁচানব্বই হাজার টাকা।
মাত্র পঁচানব্বই হাজার,
পাঁচশো থেকে এক হাজার টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা আপনার বাড়িতে মাল বুঝে পাওয়ার পরে আমাদেরকে পে করবেন,
মানে পাঁচশো টাকা অ্যাডভান্স করলেই পাচ্ছে cash on delivery, মানে নিবে আর ঘুমাবে, কোনো প্রবলেম নাই।
cash on delivery, নিবে আর ঘুমাবে, কোনো প্রবলেম নাই।
রানা ভাই, আপনার সঙ্গে আমার কথা ছিল, আমাদের অনেক ভিউয়ার্স বলে যে আমি বেডরুম সেট নিতে চাচ্ছি না, কিন্তু সিঙ্গেল আইটেম যদি দেখাই দিতেন।
জি জি হ্যাঁ, সিঙ্গেল আইটেম, আমরা কিছু সিঙ্গেল আইটেম দেখাবো। অনেক ভাইয়েরা আমাকে বলেন যে রানা ভাই আমরা অনেকের কাছ থেকে প্রোডাক্ট কিনে প্রতারিত হয়। ভাই প্রতারিত হবেন না কেন? আপনারা প্রোডাক্টগুলো কিনেন কিন্তু কখনো কিন্তু মূল জায়গাটা যান না।
আচ্ছা,
যাদের ফ্যাক্টরি আছে, যারা নিজেরা প্রোডাক্টগুলো তৈরি করে, তাদের কারখানাটা আপনারা ভিজিট করেন, তাদের কারখানাটা একটু দেখেন, তারা কি আদৌ নিজেরা প্রোডাক্ট করি মানে প্রোডাক্ট বানাচ্ছে না অন্য জায়গা থেকে কিনে এনে আবার আপনাকে বিক্রি করতেছে। তো আরেক জায়গা থেকে কিনে এনে তারপরে আপনাকে বিক্রি করলে তারা তো প্রফিট করবেই, তাহলে সেই ক্ষেত্রে ভালো মানটা কিন্তু আর থাকে না, হ্যাঁ সেখানে কিন্তু মানটা নষ্ট হয়ে যায়।
থাকে না।
তো সেই ক্ষেত্রে আজকে আমরা ভিডিও শেষে আমাদের কারখানার ছোট্ট একটা ভিডিও আমরা একটু ইনশাল্লাহ দেখাই দিব। আমরা কারখানায় যেয়ে আমাদের ভিডিওটা শেষ করবো। তার আগে আমরা সিঙ্গেল সিঙ্গেল কিছু আইটেম আছে আমরা দেখাই দিচ্ছি।
আচ্ছা,
তো সিঙ্গেলে যারা ডাইনিং খুঁজছেন তাদের জন্য আজকে ছয় চেয়ারের ডাইনিং, হ্যাঁ অরিজিনাল আকাশমণি কাঠের, একদম ফিক্সড প্রাইস মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকায় অরিজিনাল আকাশমণি কাঠের।
ওয়াও, আকাশমণি কাঠের ছয় চেয়ারের মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা ভাই, সিঙ্গেল আইটেমের ডেলিভারি চার্জ কে বহন করবে?
সিঙ্গেল আইটেমের প্রোডাক্টের ডেলিভারি চার্জ সম্পূর্ণ কাস্টমার বেয়ার করবে, কারণ একটা প্রোডাক্টের ক্ষেত্রে আমাদের কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাতে হবে, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জটা কুরিয়ার সার্ভিসে যে চার্জটা আসবে সেটা কাস্টমার দিবে। আর সেই ক্ষেত্রে যদি কেউ যদি চার থেকে পাঁচটা আইটেম বা পাঁচটা ছয়টা আইটেম যদি কেউ নেয়, হ্যাঁ তাহলে সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ সম্পূর্ণ আমাদের থাকবে।
আচ্ছা, এর পাশাপাশি কি দেখতেছে ভাইয়া?
হ্যাঁ, পাশাপাশি থাকছে একটি ওয়ার্ড্রোব, ওয়ার্ড্রোব থাকছে খুবই সুন্দর, এটা অরিজিনাল আকাশমণি কাঠের, এটা প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
একটা হোয়াইট ড্রপ থাকবে, চারটে ডয়ার একটা পাল্লা থাকবে, মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবে। আচ্ছা, wow, two two one five seat,
Sofa two two one sofa, two two one five seat sofa থাকছে মাত্র পঁচিশ হাজার টাকা।
মাত্র পঁচিশ হাজার টাকা নিতে পারবে,
হ্যাঁ, আবার ওয়ার্ড্রোব থাকছে পাঁচ ফিট বাই চার ফিট মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার।
এখানে কিছু সেগুনের আইটেম আছে, সেগুনের আইটেম, হ্যাঁ সেগুনের আইটেম আছে, আমাদের সেগুনের ক্যাবিনেট আছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা।
হিউজ পরিমাণে কালেকশন আছে, পঁয়ত্রিশ হাজার টাকা করে, পঁচিশ হাজার টাকা,
হ্যাঁ, ড্রেসিং টেবিল আছে মাত্র পঁচিশ হাজার টাকা, মাত্র পঁচিশ হাজার টাকা। এখানে আমাদের আরও কিছু আইটেম আছে, ভেতরে একটু যেয়ে দেখাতে পারেন।
হিউজ পরিমাণে কালেকশন আছে,
এখানে ওয়ার্ড্রোব আছে, আমাদের ওয়ার্ড্রোবটার প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা,
হ্যাঁ, এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটা প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা।
মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবে, সিঙ্গেলে খাট নিতে পারবে।
হ্যাঁ, যারা সিঙ্গেলে খাট নিতে চান তাদের জন্য আমাদের আইটেম আছে। সিঙ্গেলে খাট নিতে চাইলে এই যে এখানে একটা খাট আছে সিঙ্গেলে, এই খাটটা প্রাইস পড়তেছে মাত্র বাইশ হাজার টাকা, বাইশ হাজার টাকা, দুই ইঞ্চি গাড়ি, দেড় ইঞ্চি লেগ সাইড হবে।
ওয়াও, মাত্র বাইশ হাজার টাকা খাট এটা নিতে পারবে সেম বক্সের ভিতরে।
হ্যাঁ, এটা সেমি বক্সের মধ্যে।
আচ্ছা, এই দিকে আরো হিউজ পরিমাণে স্টক আছে,
আবার এখানে থাকছে হিউজ পরিমাণ খাট আছে আমাদের। এই যে এই খাটটার প্রাইস পড়তেছে, রেগুলার প্রাইস ছিল পঁয়ত্রিশ হাজার টাকা, ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার টাকা।
মাত্র ত্রিশ হাজার টাকা নিতে পারবে, Same to same ডিজাইনের ভিতরে।
Head body leg body same design. হ্যাঁ, এই যে এখানে আরও কিছু খাট আছে আমাদের, হিউজ পরিমাণ কালেকশন আছে।
ওয়াও,
এইগুলো সম্পূর্ণ সবগুলোই সেমি বক্স। এগুলো হেড বডি হচ্ছে দুই ইঞ্চি, লেগ সাইড হচ্ছে দেড় ইঞ্চি, দেড় ইঞ্চি, এবং এটা হচ্ছে সেমি বক্স, মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, ষোলো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, একদম পাইকারি দামে।
দেড় ইঞ্চি, মাত্র ষোলো হাজার পাঁচশো নিতে পারবে, মানে একদম পাইকারি দামে পাচ্ছে,
যারা আমাদের থেকে নিয়ে বিজনেস করতে চাচ্ছেন সরাসরি আমাদের ফ্যাক্টরিতে চলে আসতে পারেন। আমরা আপনাদেরকে এই প্রাইসে মাত্র ষোলো হাজার পাঁচশো টাকা, আসলে কি এটা কড়াই কাঠের যদি খাটও নিতে চান তারপর আপনার পনেরো ষোলো হাজার টাকা লাগবে, সেখানে আকাশমণি কাঠ স্বপ্নেও ভাবা যায় না।
তা তো অবশ্যই লাগবে। আচ্ছা,
কিন্তু একমাত্র অসম্ভবকে সম্ভব বানায় ইউনিক ফার্নিচার। কারণ হ্যাঁ, ইনশাল্লাহ আমরা চেষ্টা করি সাধ্যের মধ্যে আমরা প্রফিট করি, হ্যাঁ সীমিত, যেহেতু আমার নিজস্ব জায়গা, নিজস্ব কারখানা, আমার ভাড়া দিতে হচ্ছে না, আমার কারখানা ভাড়া দিচ্ছে না হচ্ছে না, শোরুম ভাড়া দিতে হচ্ছে না, আমি নিজেই মালিক, নিজেই ম্যানেজার, আমার প্রফিট একটু কম হলেও সমস্যা নেই, না কোনো সমস্যা নেই।
রানা ভাইয়ের কাজ। আচ্ছা, রানা ভাইয়ের পালানোর কোনো বুদ্ধি নাই।
তা এখানে আমাদের আরও কিছু খাট আছে, যেমন এখানে একটা ক্যাবিনেট আছে খুব সুন্দর, ওয়াল ক্যাবিনেট থাকছে, এটা মাত্র তিরিশ হাজার টাকা, মাত্র তিরিশ হাজার টাকা।
এটা ওয়াল ক্যাবিনেট থাকতেছে, মাত্র ত্রিশ হাজার টাকা নিতে পারবে।
এইখানে একটা আরেকটা ওয়ার্ডরোব থাকছে ফোম কাটিংয়ের, এটা মাত্র বাইশ হাজার টাকা, মাত্র বাইশ হাজার টাকা।
ফোম কাটিং এর ভিতরে মাত্র বাইশ হাজার টাকা নিতে পারবে।
যেহেতু আমাদের অনেক সিঙ্গেল আইটেম আছে, আসলে দেখে শেষ করতে পারবো না।
এছাড়াও তো আপনার কারখানাতে হিউজ পরিমাণে স্টক আছে।
হ্যাঁ, হিউজ পরিমাণে স্টকে আছে। যে সকল ভিউয়ার্সরা সিঙ্গেল আইটেম নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আমরা অনেক ধরনের আইটেম আমাদের কাছে আছে, আমরা ইনশাল্লাহ হেল্প করতে পারবো। চলেন আমরা একটু কারখানায় যাই যে হ্যাঁ
আচ্ছা রানা ভাই, আরেকটা কথা ছিল ভাইয়া, আমাদের অনেক ভিউয়ার্স তো আপনার কাছে পাইকারি কিনে ব্যবসা করতে পারবে,
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। আমার মূল ব্যবসাটাই হলো পাইকারি ভাইয়া, পাইকারি।
পাইকারি।
আমি খুচরা এবং অনলাইনে যে বিজনেসটা করি এটা হলো আমার সেকেন্ড, কিন্তু আমার মূল ব্যবসাটাই কিন্তু ছিল পাইকারি। তা আমি এখনও পাইকারি সেল করি।
আচ্ছা,
যারা পাইকারি নিতে চান সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন। একটা কিনলেও যেই প্রাইস পাবেন, আপনি পঞ্চাশটা কিনলেও ওই প্রাইস পাবেন।
সেম প্রাইসে পড়বে,
হ্যাঁ, আর আমার প্রবাসী ভাইদের জন্য তো অবশ্যই আমার মন দিল সব খোলা, তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকেই।
এবং প্রবাসী ভাইদের জন্য তো। আচ্ছা
এবং আজকে সেই ডিসকাউন্টটা রেখেই আমরা মোটামুটি একদম ফিক্সড প্রাইস পঁচানব্বই হাজার টাকা দাম রেখেছি, ইনশাল্লাহ আপনারা নিতে পারবেন। তো আমরা বাকি কথা ইনশাল্লাহ আমরা ফ্যাক্টরিতে যেয়ে কথা বলবো, ইনশাল্লাহ আমরা ফ্যাক্টরিতে চলেন যাই, যে আমরা ইনশাল্লাহ বাকি প্রোডাক্ট সম্পর্কে আমরা কথা বলছি।
আচ্ছা ভাইয়া, ভিউয়ার্স একটু আগে রানা ভাই বললো যে কারখানা নিয়ে আসবে, এই সে রানা ভাইয়ের কারখানায় আসলাম।
জি
এতক্ষণ যে বেডরুম সেটটা আমরা দেখাইলাম, আপনার এই সে কারখানায় তৈরি হয়েছে ভাই।
জি, এই কারখানা থেকে কিন্তু প্রোডাক্টগুলো কিন্তু ডেলিভারি যায় অসংখ্য লক্ষ লক্ষ কাস্টমারের ঘরে, স্বপ্ন পূরণ করে তাদেরকে। তো আজকে কারখানাটা নিয়ে আসলাম কেন জানেন? আসলে অনেকে বলতেছেন আপনারা বিশ বছরে তিরিশ বছরের গ্যারান্টি, কিন্তু বিশ্বস্ত পান না যে আমরা যে একটা প্রতিষ্ঠান থেকে বিশ বছর তিরিশ বছরের গ্যারান্টি দিচ্ছেন, তা ওই প্রতিষ্ঠানটা থাকবে কিনা। এই এই কারখানাটা কিন্তু সম্পূর্ণ আমার নিজস্ব জায়গায়, এটা আমাদের নিজস্ব জায়গায় নিজস্ব ফ্যাক্টরি।
আচ্ছা
যেহেতু আমাদের নিজস্ব ফ্যাক্টরি, পলানোর কিন্তু জায়গা নেই। তা আপনারা ইনশাল্লাহ আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিলে আফটার সেলসের পরে একটা ভালো মানের সার্ভিস তিরিশ বছরে যেহেতু আমরা লিখিত গ্যারান্টি দিচ্ছি, হান্ড্রেড পার্সেন্ট পাবেন।
আচ্ছা,
যেহেতু আমরা ফ্যাক্টরিতে চলে আসছি, কিছু নতুন প্রোডাক্ট আমরা এখানে দেখাচ্ছি, একটু দেখাই। যেহেতু এখানে একটা ওয়ার্ড্রোব আছে, এটা আমাদের কাজ চলতেছে, ডেলিভারি চলে যাবে, খুবই সুন্দর।
চারটের এক পাল্লা, অনেক সুন্দর,
চার ডয়ের এক পাল্লা, এটা আমাদের নিতে পারেন। যারা কাস্টমাইজ নিতে চান তারা ইনশাল্লাহ প্রাইস বলবো না, জাস্ট এক নজরে দেখেন।
কাস্টমাইজ করে নিতে পারবে।
হ্যাঁ ইনশাল্লাহ দেখেন, এই যে এখানে একটা খাটের কাজ চলতেছে, খুবই সুন্দর একটা খাট।
কলস মডেল
এই খাটটা কিন্তু সম্পূর্ণ কিন্তু আকাশমণি কাঠের উপরে করা, একদম র অবস্থায়।
একদম র অবস্থায় আছে, মানে ঘষাঘষি কাজ চলতেছে,
হ্যাঁ এই যে ঘষা মাজার কাজ কিন্তু চলতেছে, মিস্ত্রিরে আমি সাইড করে দিলাম। তো এই যে দেখেন এখানে কিন্তু আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটাও কিন্তু সম্পূর্ণ র অবস্থায় আছে, এটা ঘষা মাজার কাজ চলতেছে।
র অবস্থায় আছে। আচ্ছা,
তো এখানে আরেকটা ওয়ার্ড্রোব আছে, এটা হলো চার পাল্লাতে আছে, সরি দুই পাল্লা এবং চারটা ডয়ের মাঝখানে।
ওয়াও, চার পাল্লাতে আছে,
এটা বিগ সাইজের, আমার এটা এটা আমার কাস্টমাইজ করা, আমার এক বড় ভাই বিল্লাল ভাই, ওনারকেও ডেলিভারি দিব আমরা।
মানে একদম কিং সাইজ।
তো এই ওয়ার্ড্রোব এবং এই যে সাথে এটা ক্যাবিনেট এবং সাথে আছে এই যে ড্রেসিং টেবিলটা, এটা হলো একটা সেট, এটার সাথে খাটটাও আছে, খাটটা সহ ওনার ডেলিভারি যাবে।
এই ড্রেসিং টেবিলটা মানে পুরো bedroom set যাচ্ছে বিল্লাল ভাইয়ের বাসায়।
হ্যাঁ পুরো bedroom set একটা ডেলিভারি যাবে। হ্যাঁ আমাদের এখানে এই যে দেখেন র অবস্থায় যে আমরা প্রোডাক্টগুলো দেখাচ্ছি, হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে, হিউজ পরিমাণ প্রোডাক্ট।
হিউজ পরিমাণ স্টকে মাল আছে,
আমাদের অরিজিনাল আকাশমণি কাঠ বলি, এই যে দেখেন অরিজিনাল, এই যে আপনারা দেখেন অরিজিনাল আকাশমণি কাঠ চেনার উপায়, এইটা অরিজিনাল আকাশমণি কাঠ।
মানে কাঠগুলো হচ্ছে এগুলা। ওয়াও, এটা হচ্ছে অরিজিনাল আকাশমণি কাঠ। ওয়াও,
যে আমরা কেন মিস্ত্রি চ্যালেঞ্জ করি, কারণ মিস্ত্রি চ্যালেঞ্জ করি এই কারণে, কারণ আমরা কোনো প্রোডাক্টে কোনো মিক্সে যাই না। আমার পুরো ফ্যাক্টরি ঘুরবেন, হ্যাঁ নিজে আমি এই কাঠগুলো আমি নিজে স মিলে দাঁড়িয়ে থেকে চিরায় নিয়ে আসি এবং তারপরে আমি নিজে চিরাইকৃত কাঠ সিজনিংয়ের মাধ্যমে তারপর কাজ করি এবং খুবই ভালো মানের আঠা এবং ভালো মানের জয়েনের মাধ্যমে আমরা কিন্তু কাজগুলো করি।
মানে আপনি নিজে ইনপুট করে নিজে সব কিছু তৈরি করেন। আচ্ছা,
বিধায় আমাদের মানগুলা আমরা সব সময় খুবই কেয়ারফুল থাকি, চেষ্টা করি ভাইয়া।
এর জন্য একদম প্রিমিয়াম কোয়ালিটি হয়ে থাকে। আচ্ছা, হিউজ পরিমাণে।
তা আমাদের এখানে হিউজ পরিমাণ কালেকশন আছে, কাজ চলতেছে, কাজের মাঝখানে আমরা একটু দেখানোর চেষ্টা করি।
আচ্ছা, এগুলো কি খাটের
হ্যাঁ এগুলো হলো খোদাই করে নকশা। এই যে আমাদের অনেক ভাইরা বলেন যে ভাই আপনার কম্পিউটারের নকশা দেন বা এই ধরনের কোনো নকশা ইউজ করেন কিনা, দেখেন আমাদের কিন্তু সম্পূর্ণ হাতে নকশা করা, সম্পূর্ণ হাতে নকশা, খোদাই করে নকশা করা, সম্পূর্ণ খোদাই নকশা।
সম্পূর্ণ হাতে কোপায় কোপায় নকশা করা হয়,
এবং আমাদের এখানে কিন্তু হিউজ ফিটিংয়ের কাজ চলতেছে, এখন লাঞ্চ টাইম যদিও, তারপর আমরা কাজ করতেছি।
হিউজ পরিমাণে ফিটিং এর কাজ চলতেছে। এই যে ভিউয়ার্স দেখেন, মানে ফিটিং এর কাজ চলতেছে।
এই যে দেখেন হিউজ পরিমাণ কাজ চলতেছে।
আবার এইদিকে একটা খাট আছে,
হ্যাঁ এই যে খাটটাও কিন্তু আমাদের ফিটিং হচ্ছে, এটা আমাদের সেল হয়ে গেছে, এটা বিক্রি ডেলিভারি চলে যাবে।
ফিটিং হচ্ছে। আচ্ছা
তো আমাদের কাছে হিউজ পরিমাণ মাল মজুদ আছে। তো সম্মানিত ভিউয়ার্সদেরকে বলবো এটাই যে আপনারা যেখান থেকে প্রোডাক্ট কিনেন যাচাই বাছাই করে কিনেন, যেখানে প্রোডাক্টটা কিনলে আপনারা প্রতারিত হবেন না। তো ইনশাল্লাহ ইউনিক ফার্নিচার সর্বক্ষণিক চেষ্টা করে আপনাদেরকে ভালো মানের প্রোডাক্ট দেওয়ার জন্য, অরিজিনাল আকাশমণি কাঠের। যেহেতু আকাশমণি কাঠ একটা রাজকীয় কাঠ, সেগুন কাঠের মধ্যে মিক্স করা যায় কিন্তু আকাশমণি কাঠে কিন্তু কোনো মিক্স হয় না।
আচ্ছা,
তো যেহেতু আকাশমণি কাঠটা অনেক রাজকীয় ভালো মানের কাঠ, আমি চাইবো আপনি আমার কাছ থেকে না নেন, যেখান থেকে কিনেন যাচাই বাছাই করে কিনেন, ভালো মানের প্রোডাক্ট কিনেন, সেটাই।
মানে যাচাই বাছাই করে নিতে পারবে।
আর যেহেতু আজকে আমরা ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে, আজকে আমরা এখানে বিদায় নিব। আর সম্মানিত ভিউয়ার্সদের বলবো এটাই, আপনারা প্রোডাক্ট কিনেন, ভালো একটা জায়গা থেকে প্রোডাক্ট কিনেন, দেখে শুনে কিনেন এবং প্রতারিত যাতে না হন সেই দিকে একটু খেয়াল রাখবেন। ইনশাল্লাহ ইউনিক ফার্নিচারের পরিবারের পক্ষ থেকে আপনারা প্রোডাক্ট নেবেন, যে কোনো ধরনের সার্বিক সহযোগিতা লাগে আমরা ইনশাল্লাহ করব। আমাদের অ্যাড্রেসটি আবার বলে দিচ্ছি, ইউনিক ফার্নিচার, নরসিংহপুর, আশুলিয়া, ঢাকা। যারা আসতে পারবেন না, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে, আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সার্বিক সহযোগিতা করব।
আচ্ছা, ওকে ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে আজকের এই স্পেশাল ভিডিওটি দেখতেছেন, পেজে নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো, লাইক তো মাস্ট। কথা বাড়াচ্ছি না, আজকের ভিডিওটি এ পর্যন্তই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।